আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি সূরা আল বাকারা আপনারা কিভাবে শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন সেটা আজকে দেখাবো। কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পাঠ করা কিন্তু আমাদের প্রত্যেকেরই জীবনেই কাজে লাগবে বা প্রত্যেকেরই জীবনে কিন্তু কাজে আসবে এই শুদ্ধভাবে তেলাওয়াতটা। আর আমরা কোরআন তেলাওয়াত বা সূরা আমরা কিন্তু নামাজেও পাঠ করি, কিন্তু নামাজে যদি ভুল হয় তখন কিন্তু নামাজটা হবে না। সুতরাং আমাদেরকে কিন্তু কোরআন তেলাওয়াতটা শুদ্ধভাবে পাঠ করতে হবে। তো আমি আজকে এই প্রথম পর্বে, যেহেতু এই সূরাটা অনেক বড় সেজন্য আমি পর্ব হিসাবে আপনাদেরকে শিখাবো। তো এই পর্বে আমি এক পৃষ্ঠা শিখাবো। এই পর্বের প্রথম পৃষ্ঠাটা আপনাদেরকে আজকে শিখাবো। তো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। এখানে কিন্তু তিন আলিফ টান হবে, কারণ উপরে দেখতে পাচ্ছেন তিন আলিফ এর সংখ্যা আছে, তিন আলিফের চিহ্ন আছে, সেজন্য আপনারা অবশ্যই তিন আলিফ টান দিবেন। আর এখানে তাসদিদ থাকার কারণে লাম কিন্তু মিমকে গিয়ে ধরবে। এই দেখুন এভাবে আলিফ লাম, লাম গিয়ে মিমকে ধরলো, আলিফ লাম মিম। যালিকাল কিতাবু, যালিকাল কিতাবু। জাল দাঁতের মাঝখানে জিহ্বা নিয়ে জাল, জাল উচ্চারণ করবেন। জালটা দাঁতের মাঝখানে জিহ্বা নিয়ে জাল উচ্চারণ করবেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। এখানে কিন্তু তাসদিদ থাকার কারণে দালটা গিয়ে কিন্তু লামকে ধরছে। ইয়ার উপরে কোনো জবর জের পেশ নাই দেখে, নেই দেখে ইয়া কিন্তু উচ্চারণ হবে না। এখানে হবে হুদাল লিল মুত্তাকিন। এখানে আবার দেখুন তাসদিদের কারণে মিম কিন্তু তাকে গিয়ে ধরতেছে। মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন।
আল্লাযীনা, আল্লাযীনা, এখানে কিন্তু তাসদিদ থাকার কারণে আলিফ কিন্তু লামকে গিয়ে ধরতেছে। আল্লাযীনা ইউমিনুনা, ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে যদি এইভাবে পাঠ করেন তখন কিন্তু আপনাদের শুদ্ধভাবে তেলাওয়াতটা হবে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।